শিলিগুড়ি মহকুমার হাঁসখোওয়া চা বাগানের নালা থেকে তিনটি চিতাশাবক উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য। শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত হাঁসখোওয়া চা বাগানের নালা থেকে তিনটি চিতাশাবক উদ্ধার। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। জানা গিয়েছে, হাঁসখোওয়া চা বাগানের 7 নম্বর ও 8 নম্বর সেকশনের গভীর নালায় তিনটি চিতাশাবক দেখতে পান চা শ্রমিকরা। এই দেখে তড়িঘড়ি চা শ্রমিকরা খবর দেন বাগান কর্তৃপক্ষকে। খবর পেয়ে বাগান কর্তৃপক্ষ খবর দেন বাগডোগরা বন দপ্তরকে। ঘটনার খবর পেতেই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় বাগডোগরা রেঞ্জের বনকর্মীরা। অপরদিকে চিতাশাবকের খবর চাউর হতেই ভিড় জমাতে থাকেন স্থানীয় থেকে শুরু করে চা শ্রমিকরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে নজরদারি চালানো হচ্ছে এবং ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে। মানুষের ছোঁয়া লাগলে মা চিতা আসবে না, তাই ওই এলাকা থেকে সাধারণ মানুষকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। শিলিগুড়ি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.